নতুন আপডেট কালেকশন। আর যারা অনলাইনে বিজনেস করেন, আমরা অনায়াসে প্রোডাক্টগুলো আপনাকে চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট দিয়ে দিব, যেগুলো হচ্ছে আমাদের নিজস্ব তৈরি, তবে বাইরে এগুলোকে অরিজিনাল বলে বিক্রি করে। নতুন ভাবে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই দেশি প্রোডাক্টসগুলো আপনার একদম অথেন্টিক প্রোডাক্ট, প্রতিনিয়ত আপডেট নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন, বলে তারাও লাভবান হবেন, আশা করি আমরাও লাভবান হব। ওড়নাগুলা দেখেন, ওড়নাগুলো অল ওভার সর্বোচ্চ 500 টাকাও আপনারা পারচেস মানে লাভ করতে, প্রফিট করতে পারেন। এগুলো সম্পূর্ণ একদম নিউ চলে আসছে। বর্তমান বাংলাদেশের ওয়েদারে এগুলো একটা বেস্ট কালেকশন। নিচে আপনার প্যানেলে আপনার ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছেন, আমাদের ব্র্যান্ডিং পাবেন। অনলাইন বিজনেস রয়েছে কিংবা যাদের অফলাইনে বিজনেস রয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করলে তার আগে আমি ঠিকানা বলে দেই। আমাদের একদম আপডেট কালেকশন দেখেন, খুবই সুন্দর।
আসছেন ভাই,
এটা এই বডিটা আপনার পুরো প্রিন্ট পাবেন, ফ্লাওয়ার প্রিন্ট হবে, সিকোয়েন্স বডি ম্যাচিং সিকোয়েন্স করা, 5 হাত ওড়না পাবেন। বুটিক্সের ভিতরে টপ পজিশনে আছে, দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট হবে।
বিখ্যাত।
এটা হচ্ছে আমাদের ভিপুলের নৌসিন নামাজি ওড়না থাকবে, আরই কাজ করা থাকবে, প্রিন্ট করা থাকবে, পিওরের ভিতরে ওড়না হবে এবং ওড়নার ভিতরে আপনারা দুই সাইডে সেম বডি ম্যাচিং, এগুলা কাজ আপনার হাতে বাঁধবে না। দেখেন দুই সাইডে সুন্দর কাটওয়ার করা থাকবে, সুন্দর একটা আমাদের পিওরের প্রোডাক্ট হবে। কাজগুলো দেখেন খুবই সুন্দর ডিটেলিং, হাতে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ পাবেন। ওড়না খুবই স্টাইলিশ থাকবে, 5 হাত ওড়না হবে। যারা বুটিক্সের ভিতরে শিফন ওড়না খোঁজেন তার প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার। আমাদের অনলাইনে সর্বনিম্ন 10,000 টাকা প্রোডাক্ট পারচেস করতে হবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রেগুলার থ্রি পিসের পাশাপাশি ব্র্যান্ডের থ্রি পিসগুলো নিয়েও আমাদের দেশের ছোট মাঝারি সকল শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা সারা বছরই ব্যবসা করে। কারণ এই থ্রি পিসগুলোতে গোমর আছে, এই থ্রি পিসগুলোতে হয়তো এমন কিছু লাভ করা যায় যেটা আসলে ব্যবসারা সবসময় চায়। দর্শক, আমার কাজ হলো আপনাদের সাথে ব্যতিক্রমধর্মী ভিডিওগুলো শেয়ার করা। এখানকার এই কালেকশনগুলো সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। স্ক্রিনে আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব কীভাবে আপনারা যাবেন। চলুন তবে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি ভাই। নতুন কালেকশন চলে আসছে নাকি?
অবশ্যই ভাই, আপনি জানেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি মানে নতুন কালেকশন, আর আমাদের কাছ থেকে আপনার প্রতিনিয়ত আপডেট নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন, যেটা আমাদের কাছ থেকে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন প্রোডাক্ট চলে আসে শুধুমাত্র আমাদের নতুন ব্যবসায়িক স্বার্থে। আর যারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আপনার জানেন বর্তমানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি অনলাইনে একটা বৃহত্তম দোকান নিজেদের নামে পরিচিত করে আছে। আর আমাদের ঠিকানাটা আমি ভিডিও শুরুতে বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Mirpur 11 section 11 block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কানেক্টেড হয়ে আমাদের কাছ থেকে ভিডিও কলিংয়ের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন খুব সহজে।
কি দিয়ে শুরু করতেছে?
আজকে আমরা শুরু করছি আমাদের দিল্লি বুটিক্সের কালেকশন থেকে, যেগুলো হচ্ছে একদম চমৎকার রিয়াল স্টোনের কাজ করা থাকবে। অল ওভার বডিতে আপনার সুতার কাজ পাবেন এবং এইগুলো হবে সম্পূর্ণ আপনার একদম অথেন্টিক প্রোডাক্ট। এটার সাথে আপনার ইনার পেয়ে যাচ্ছেন এবং এটা হচ্ছে আমাদের জর্জেটের উপর, এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের একটা আইটেম। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর 5 হাত ওড়না হবে এবং ওড়না খুবই সুন্দরভাবে আপনার বডি ম্যাচিং আপনার রিয়েল স্টোনের কাজ করা থাকবে এবং এই ওড়না আপনারা কি পাচ্ছেন, টার্সেল করা পেয়ে যাচ্ছেন।
এখন আপনাদের ম্যাক্সিমাম থ্রি পিসের ওড়নাগুলো কাটওয়ার্কের হচ্ছে,
ওড়নাগুলো সম্পূর্ণ টার্সেল করা পেয়ে যাচ্ছেন। জি, ওড়নাগুলো কাটওয়ার্ক হবে, টার্সেল হবে, মানে ট্রেন্ডিং আইটেম, যে যেটা পছন্দ করে সে সেরকম আইটেম আমাদের কাছে কালেক্ট করতে পারবে। দেখেন এটা হচ্ছে আমাদের কোটা অর্গেঞ্জার ভিতরে সাদাবাহার এলিনা, বর্তমানে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। যাদের প্রায়োরিটি থাকে আপনার অর্গেঞ্জা প্রোডাক্ট নেওয়ার জন্য তারা এই প্রোডাক্টটা নিতে পারে। দেখেন খুবই সুন্দর হবে, এটা অল ওভার আপনার বডি ম্যাচিং ওয়ার্ক করা থাকবে এবং ব্যাক সাইডে আপনার সিম্পল প্রিন্ট, কোনো কাজ থাকবে না। এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়না সম্পূর্ণ 5 হাত ওড়না হবে, 5 হাত ওড়না, কোটা অর্গেঞ্জা অল ওভার মাল্টি সুতা দ্বারা কাজ করা থাকবে, মাল্টি সুতা অল ওভার কাজ করা থাকবে এবং এইগুলো হবে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
কাটওয়ার্ক করা থাকতেছে।
আর আপনারা জানেন আমরা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র হোলসেল করে থাকি, হোলসেল ব্যবসায়িক ভাই বোনদের জন্য আমাদের প্রোডাক্টগুলো সেল করে থাকি। আর যারা অনলাইনে বিজনেস করেন অথবা যাদের দোকান রয়েছে তারা শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করলে তারাও লাভবান হবেন, আশা করি আমরাও লাভবান হব। দেখেন এটা হচ্ছে আমাদের বারিশের একটি নতুন আপডেট কালেকশন, খুবই সুন্দর।
ভাই গলাতে কি কি সুন্দরভাবে কাজ করছে, হ্যাঁ স্টোন দিয়ে কাজ করা হচ্ছে,
এটা আপনার রিয়েল স্টোনের কাজ করা আছে, প্রিসাইসলি ওয়ার্ক করা আছে এগুলাতে এবং এগুলো গ্যারান্টেড ওয়ার্ক, এগুলো সহজে উঠবে না। দেখেন এটা হচ্ছে ওড়না, বারিশের ওড়না আমরা কম বেশি সবাই চিনি, কি সুন্দর চমৎকার, দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে, যে অবশ্যই পুরা পুরা কাজ করা থাকবে, অল ওভার অন্য কাজ।
মানে আপনার এই ওড়নাটাতে পুরাটাই কাজ করছে, খালি শুধু কাজ আর কাজ। হ্যাঁ
এবং এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট হবে। এটা হচ্ছে আমাদের ভিপুলের নৌশিন ব্র্যান্ডের product, Vipul Nowshin, all over sequence কাজ আছে। তবে এই প্রোডাক্টটা একটা কথা বলে দিই, এটা আপনার শুধুমাত্র ড্রাই ওয়াশ করবেন, ঠিক আছে? এটা যার কাছে বিক্রি করেন না কেন তাকে বলে দিবেন, ইনস্ট্রাকশনটা হচ্ছে আপনার এটা ড্রাই ওয়াশ করার। দেন এটা ওড়নাটা দেখাই আপনাদেরকে, ওড়নার দেখেন খুবই সুন্দর আপনার ওড়না থাকবে, আপনার পিওরের ভিতর ওড়না হবে এবং ওড়নার ভিতরে আপনারা দুই সাইডে সেম বডি ম্যাচিং প্যানেলে কাজ করা পেয়ে যাচ্ছেন। দেন আপনাদেরকে একটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে আমাদের অনলাইন একদম আপডেট হিট কালেকশন। এটা হচ্ছে আমাদের রং পাসান গ্লোরিয়াস, রং পাসান গ্লোরিয়াস, খুবই সুন্দর অল ওভার কটনের ভিতরে কালেকশন হবে, একদম নতুন আপডেট কালেকশন।
ভাই এটা নতুন আসছে থ্রি পিস।
আর যারা অনলাইনে বিজনেস করেন অথবা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করেন তারা এই প্রোডাক্ট সম্পর্কে খুবই সুন্দরভাবে ধারণা রাখে। এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়না দেখেন সম্পূর্ণ কটনের ভিতরে ওড়না হবে এবং দুই সাইডে সুন্দর কাটওয়ার্ক করা থাকবে এবং এইগুলা সেট থাকবে আপনার প্রত্যেকটা ডিজাইনের। আমাদের কাছ থেকে সর্বনিম্ন 2 পিস থেকে শুরু করে সর্বোচ্চ 4 পিস, 4 পিস, 6 পিস, 8 পিসের সেট আছে। এখন আপনি যে ডিজাইনটা নেবেন না কেন ওই ডিজাইনের যে কয়টা কালার সেট থাকবে ওই কয়টা সেট নিতে হবে। দেখেন খুবই সুন্দর একটা আমাদের পিওরের প্রোডাক্ট হবে, জয় বিজয় বাটিক কালেকশন।
এটা কি জর্জেটের মধ্যে ভাই?
এটা অল ওভার, যে এটা জর্জেট, পিওর জর্জেটের উপরে হবে, অল ওভার কালেকশন থাকবে, মানে অল ওভার আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর ওড়না প্লাস বডি ম্যাচিং সিকোয়েন্সের কাজ হবে। দেন ওড়নাটা দেখেন, ওড়না খুবই সুন্দর পিওরের হবে, অল ওভার ওড়না আপনারা 0 mm সিকোয়েন্সের কাজ পাবেন এবং প্রিন্টগুলো হবে খুবই সুন্দর ভাইব্রেন্ট প্রিন্ট থাকবে এবং এগুলো কোয়ালিটিফুল কাজ থাকবে, প্রিসাইসলি ওয়ার্ক করা থাকবে এবং ডিটেলিং কাজ পাবেন। দেখেন এগুলা কাজগুলো দেখেন খুবই সুন্দর ডিটেলিং ওয়ার্ক করা থাকবে। সেই সাথে আপনাদের একটা আপডেট কালেকশন দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের রাখি ফ্যাশনের মাহেশিমা কালেকশন। এই কালেকশনটা পুরো সুন্দরভাবে আপনার কারচুপি ওয়ার্ক করা থাকবে, নিচে প্যানেলে আপনার কাটওয়ার্ক করা পেয়ে যাবেন, হাতে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ পাবেন এবং এটার সাথে আপনারা ইনার অ্যাডজাস্ট করা পাবেন। ইনারে কালার ম্যাচিং করার জন্য আপনাদের আর সমস্যা ফেস করতে হবে না। দেখেন এটা ওড়না, দেখেন ওড়না সম্পূর্ণ দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে। কাটওয়ার্কের পাশাপাশি আপনারা পাচ্ছেন খুবই সুন্দর matching work, sequence matching work পাবেন, 0 mm 1 mm
এই ওড়নাটাতে মনে হয় কাটওয়ার্ক, পুরো 100-এ 100 কাটওয়ার্ক,
একদম 100 100 কাটওয়ার্ক করা আছে। প্লাস আপনারা কিভাবে কাজ পাচ্ছেন খুবই সুন্দরভাবে ডিটেলিং ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। তাহলে আমাদের চমৎকার বুটিক্সের কালেকশন দেখাবো, যেটা আপনারা জানেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি বুটিক্সের ভিতরে টপ পজিশনে আছে।
বিখ্যাত।
দেখেন এগুলো হচ্ছে বুটিক্সের কালেকশন। আর আমাদের পুরো ভিডিওতে আমরা প্রাইসটা রিভিল করছি না, কারণটা হচ্ছে কি আমরা হচ্ছি ডেডিকেটেড হোলসেলার। আমরা প্রাইসটা রিভিল করে দিলে মানে একজন ব্যবসায়িক স্বার্থে তাদের ব্যবসায়িক নষ্ট করা হয়ে থাকে, কারণ আমরা প্রাইসটা রিভিল করি না। আমাদের প্রাইসটা তবে ধারণা দিয়ে দেই। আমাদের প্রাইসগুলো শুরু হচ্ছে মাত্র 650 টাকা থেকে আমাদের প্রাইসগুলো শুরু। আর কোয়ালিটি ওয়াইজ আপনাদের প্রোডাক্টগুলোর দাম বাড়তে থাকবে, ঠিক আছে। দেন এটা একদম আপডেট কালেকশন, দেখেন খুবই সুন্দর, এটা আপডেট কালেকশন।
খুব সুন্দর একটা কালেকশন নিয়ে আসছেন ভাই,
এটা হচ্ছে আমাদের সাদা বাহারের একদম নিত্য নতুন আপডেট, একদম আপডেট সাদা বাহারের কালেকশন হবে এটা।
চোখে লাগবে। হ্যাঁ,
পুরো বডিতে আপনারা দেখেন কি সুন্দর সুতোর কাজ করা আছে, মনে হচ্ছে যে প্রিন্ট, তবে এটা কাজ করা আছে একদম 3D স্টাইলে কাজ করা আছে। প্লাস আপনার নিচে প্যানেলে কাটওয়ার্ক করা পাবেন এবং সেই সাথে এটা কি পাচ্ছেন, পুরো ওড়নাতে আপনার সম্পূর্ণ কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। এবং এগুলো ওড়না খুবই স্টাইলিশ থাকবে, 5 হাত ওড়না হবে, এগুলো 5 হাত ওড়না হবে, সেম বডি ম্যাচিং আপনারা প্রিন্ট করা পাবেন। সে সাথে আপনাদেরকে আর একটা সাদা বাহারের কালেকশন, একদম স্টাইলিশ।
এটাও খুব স্টাইলিশ একটা থ্রি পিস। হ্যাঁ,
এগুলো 4টা করে কালার থাকবে, অবশ্যই 4টা নিতে হবে, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার। আর এইগুলা কালেকশন আমাদের বুটিক্সের কালেকশন শুরু হয় মাত্র 650 টাকা থেকে আমাদের বুটিক্সের কালেকশন শুরু হয়। দেখেন কি সুন্দর বডিতে সিকোয়েন্স ম্যাচিং কাজ আছে, প্যানেল একদম গর্জিয়াস কাজ পেয়ে যাবেন, গর্জিয়াস কাজ পেয়ে যাবেন।
আবার প্যানেলেও তো খুব কাজ করছে। হ্যাঁ,
দেন ওড়নাটা দেখা দেই আপনাদেরকে, দেখেন খুবই সুন্দর ওড়না থাকবে, সম্পূর্ণ 5 হাত ওড়না হবে। এগুলা আপনার কালার গ্যারান্টি, সেলার পরেও যদি আপনার কাস্টমার আপনাকে কমপ্লেন করে যে আপনার প্রোডাক্টের রং কষে সমস্যা হয়েছে, সেই ক্ষেত্রে আমরা প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে আবার আপনাকে নতুন আইটেম দিয়ে দিব, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। আর নতুন ব্যবসায়িকদের জন্য, যারা নতুন ভাবে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য এই দেশি প্রোডাক্টসগুলা তাদের জন্য খুবই একটা কার্যকরী ভূমিকা পালন করবে। কিভাবে হচ্ছে আসলে কারণটা হচ্ছে কি, দেখেন এখানে প্রত্যেকটা প্রোডাক্টের সেট আছে, সেট ওয়াইজ আপনি প্রোডাক্টগুলো সেল করবেন। আর যেগুলো প্রোডাক্ট আপনার সেল হবে না সেগুলাকে আপনি পরবর্তীতে আপনি নতুন আপডেট ডিজাইন নিতে পারবেন। দেন এটা কালেকশনটা দেখেন খুবই সুন্দর, বুটিক্সের ভিতরে অল ওভার কালেকশন থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে আপনারা কাজ পেয়ে যাবেন। এবং এটার সাথে আপনারা ওড়না পাচ্ছেন খুবই সুন্দর সিকোয়েন্স, বডি ম্যাচিং সিকোয়েন্স করা 5 হাত ওড়না পাবেন এবং প্রিন্টগুলো হবে খুবই vibrant print, colour friendly print. আর এটা হচ্ছে আমাদের আরেকটা একদম ব্রাইডাল বুটিক্সের ভিতরে খুবই চমৎকার একটা কালেকশন। আর যারা অনলাইনে বিজনেস করে, আমি বরাবরের মতো বলছি, তারা এইগুলা কালেকশন সম্পর্কে খুবই ভালোভাবে জানে। দেখেন কি সুন্দর আপনার বডিতে আপনার সিকোয়েন্সের কাজ পাবেন এবং এগুলা কাজ আপনার হাতে বাঁধবে না।
খুব সুন্দর একটা কাজ করছে গলার মধ্যে। হ্যাঁ,
দেখেন একদম হাতে বাঁধবে না। সে সাথে আপনারা কালারফুল প্রিন্ট পাচ্ছেন, কালারফুল ওড়না পাচ্ছেন, ওড়নাগুলো সম্পূর্ণ স্টাইলিশ থাকবে, 5 হাত ওড়না হবে এবং বডি ম্যাচিং সুতার কাজ থাকবে, তারপর আপনার সিকোয়েন্সের কাজ থাকবে। দেন আপনাদেরকে একটা বুটিক্স দেখাচ্ছি। সে বুটিক্স দেখানোর আগে আমি ঠিকানা আরেকবার বলে দিই, যারা শুরুতে ছিলেন না আর হয়তো ভিডিও মাঝখানে আমাদের ভিডিওগুলো দেখছেন, তাদেরকে ঠিকানা আরেকবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Mirpur 11 section 11 block C road number 11 line number 1 দোকান নাম্বার 1 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে চান তাদের একটা ইনস্ট্রাকশন আছে, আমাদের অনলাইনে সর্বনিম্ন 10,000 টাকা প্রোডাক্ট পারচেস করতে হবে। আর পারচেস করার পর আপনার অ্যামাউন্টটা যা আসবে তার 20% অথবা 30% টাকা আমাদের বিকাশ নাম্বারে পেমেন্ট করে দিতে হবে।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের আরেকটি কালেকশনে চলে আসি আমরা। দেখেন খুবই সুন্দর, যারা বুটিক্সের ভিতরে শিফন ওড়না খুঁজেন তাদের জন্য এই কালেকশনটা হাত ছাড়া করা যাবে না। দেখেন কি সুন্দর সফট শিফন ওড়না, বর্তমান বাজারে হিট কালেকশন এগুলা।
এবং এগুলো বর্তমান বাজারে খুব চলতেছে এই থ্রি পিস গুলো।
এগুলা থেকে আপনি মিনিমাম পার পিসে 300 টাকা, 200 টাকা, সর্বোচ্চ 500 টাকাও আপনারা পারচেস মানে লাভ করতে, প্রফিট করতে পারেন। দেন আমাদের একটি আরই কালেকশন দেখাবো, যেটা হচ্ছে এমব্রয়ডারির ভিতরে খুবই সুন্দর হবে। এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, মাত্র 2টা করে কালার থাকবে। এই যে এই আরিটা মাত্র 2টা কালার রয়েছে, আপনারা চাইলে 2 পিসের সেট নিতে পারবেন। তবে আমি আগে বলে দিচ্ছি, যে প্রোডাক্টই নেন না কেন, যে কয়টা কালার সেট থাকবে সে কয়টা কালারের সেট নিতে হবে। দেখেন ওড়না কি সুবিশাল, 5 হাত নামাজি ওড়না থাকবে, আরই কাজ করা থাকবে, প্রিন্ট করা থাকবে, ফ্লাওয়ার প্রিন্ট হবে এবং এগুলা প্রত্যেকটা আপনার মাস্টার গ্রেড থাকবে। এবং অনেকে বাইরে এগুলাকে কি বলে বিক্রি করে, অনেকে এগুলাকে অরিজিনাল পাকিস্তানি কিংবা অরিজিনাল ইন্ডিয়ান বলে বিক্রি করে।
এগুলো তো লোনের থ্রি পিস।
এগুলো হচ্ছে লোনের থ্রি পিস, এটা শুধু লোন, এটা জমজম লোনের থ্রি পিস।
হ্যাঁ,
আর এখানে আমাদের কাছ থেকে আপনার বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে আমাদের নিজস্ব তৈরি, তবে বাইরে এগুলোকে অরিজিনাল বলে বিক্রি করে। আর ব্র্যান্ড বলতে কি কি ব্র্যান্ড পাবেন এখানে, আপনার জমজম পাবেন, মালহার পাবেন, তাওয়াক্কাল পাবেন, বিন সাইদ পাবেন, বিন হামিদ পাবেন, নূর পাবেন, ফেরদৌস পাবেন, আরও অনেক নাম আছে যেগুলো মর্জা, আরও অনেকগুলো নাম আছে যেগুলা নাম বললে হয় না, ওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেন এটা হচ্ছে আমাদের জমজম সুইস লোনের ভিতরে একটি কালেকশন, একদম আপডেট নতুন কালেকশন। এগুলো আপনার বাজারে একদম 100% অরিজিনাল বলে সেল করে। আর এগুলো কালার গ্যারান্টি থাকবে। দেখেন কি কালারফুল লোন, একদম কালারফুল, ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে।
এগুলো ব্যবহারকারীর ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে।
আর আপনার একটা কথা বলে দিই, আপনি কাস্টমারকে আপনার অরিজিনাল পাকিস্তানি প্লাস এটা সহ আনবেন, দেখবেন কি খুব কাছাকাছি আমাদের কোয়ালিটি পেয়ে যাবেন আপনারা। দেখেন ওড়নাগুলা, দেখেন ওড়না সম্পূর্ণ শিফন জর্জেট ওড়না হবে। তাহলে এই শিফন ওড়নাগুলো আপনি পিওর পাবেন। পিওরটা কিভাবে হবে দেখেন, এটা হচ্ছে একদম পিওর, একদম এক হাতে এক মুষ্টিতে আপনার চলে আসবে। দেখেন কি সুন্দর সফট, এটা কিন্তু 5 হাত ওড়না আছে এটার ভিতরে, ঠিক আছে। দেন আপনাদেরকে আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি, এগুলা সব আপনার জমজম সুইস লোনের কালেকশন। অনেকে এগুলাকে ভিন্ন ভিন্ন নামে বলে। দেখেন একদম নিচে আপনার প্যানেলে আপনার ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছেন, আমাদের ব্র্যান্ডিং পাবেন। নিচে প্যানেলে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে আপনারা কালারফুল প্রিন্ট পাবেন এবং প্রিন্টগুলো হবে খুবই vibrant print, trending print, stylish print থাকবে। এটা হচ্ছে ওড়না, ওড়না সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না হবে এবং ওড়নার ভিতরে সেম বডি ম্যাচিং আপনারা প্রিন্ট পাবেন এবং এগুলা কালার গ্যারান্টি থাকবে। সেলার পরও যদি আপনার কাস্টমার কমপ্লেন করে তবে সেক্ষেত্রে আমরা অনায়াসে প্রোডাক্টগুলো আপনাকে চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট দিয়ে দিব। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটি লোনের কালেকশনের ভিতরে খুবই সুন্দর জমজম কালেকশন। এগুলো জমজম কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে। ব্যাক সাইডটা দেখে দিয়ে দেখেন কি সুন্দর অল ওভার আপনার প্রিন্ট পাবেন এবং নিচে ব্যাক সাইডে আপনার হাতা অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলা দেখেন, ওড়নাগুলো অল ওভার 5 হাত নামাজি ওড়না হবে এবং সেম কালারফুল প্রিন্ট পেয়ে যাবেন। এবং যারা একদম সিম্পল প্রিন্টের ভিতরে পছন্দ করেন তারা এই প্রিন্টটা দেখতে পারেন। দেখেন কি সুন্দর প্রিন্ট, এটা রাফ ইউজ বলেন আপনার রেগুলার ইউজ বলেন যে কোনো সময় এগুলা পরতে পারবেন।
এগুলো ভাই ইচ্ছা মতো ব্যবহার করা, রাফ ইউজ করার জন্য এই থ্রি পিসগুলো।
আর বর্তমান বাংলাদেশের ওয়েদারে এগুলো একটা বেস্ট কালেকশন। যারা আমাদের বাংলাদেশে থাকে তারা লোন সবাই ব্যবহার করে। দেখেন কি সুন্দর অল ওভার আপনার প্রিন্ট পাচ্ছেন। এগুলো প্রিন্ট হবে খুবই সুন্দর ভাইব্রেন্ট প্রিন্ট থাকবে, বডি ম্যাচিং করা থাকবে। দেন এটা সালোয়ার ওড়না দেখেন, আমাদের বডিটা, সরি এই বডিটা আপনার পুরো প্রিন্ট পাবেন, ফ্লাওয়ার প্রিন্ট হবে। এটা হচ্ছে আগানুরের লোন, হ্যাঁ আগানুর ব্র্যান্ডিং আসছে। ব্যাক সাইডটাও দেখেন সম্পূর্ণ আপনারা একদম সেম প্রিন্ট পেয়ে যাচ্ছেন, গর্জিয়াস প্রিন্ট হবে। ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই সাইড। এটা ওড়না দেখেন, ওড়না সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না হবে এবং এগুলাতে আপনারা 2.5 হাত বহর পেয়ে যাচ্ছেন। সেই সাথে আপনারা খুবই সুন্দর প্রিন্ট পাবেন। দেখেন আরেকটা একদম আপডেট নিউ কালেকশন আমাদের কাছে আসছে। দেখেন এগুলো সম্পূর্ণ একদম নিউ চলে আসছে। এগুলো ধরতে গেলে ঈদের কালেকশন। দেখেন কি সুন্দর জমজম সুইস লোনের ব্র্যান্ডিং করা থাকবে। দেন এটাতে আপনার আছে ওড়না, ওড়না সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। আর আমরা ভিডিও প্রায় শেষ প্রান্তে চলে এসেছি, তার আগে আমি ঠিকানা বলে দেই। আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Mirpur 11 section 11 block C road number 11 line number 1 দোকান নাম্বার 1 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে চান তাদেরকে কি করতে হবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা তাদেরকে পারচেস করার জন্য সহযোগিতা করব। সেই পর্যন্ত আমাদের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের কাছে শুধু আপনি যে থ্রি পিস পাবেন তা নয়, আমাদের কাছ থেকে আপনার শাড়ি, বিয়ের ওড়না, বিয়ের লেহেঙ্গা সব কিছু পেয়ে যাবেন একদম পাইকারি দামে। আর শুধুমাত্র আমাদের ব্যবসায়িক ভাই বোনদের জন্য এগুলো ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে, আর যাদের অনলাইন বিজনেস রয়েছে কিংবা যাদের অফলাইনে বিজনেস রয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করলে তারাও লাভবান হবেন আর আমরাও লাভবান হব।
অনেক ধন্যবাদ ভাইয়া,
সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনেক অনেক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।